নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শিবের কোন মন্ত্রটি রাতে ঘুমানোর আগে তিনবার বলা উচিত এবং এ বললে কি হয় তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা প্রায়শই জীবনের পথে নানা বাধা বিপত্তির সম্মুখীন হই, কখনো তা আর্থিক, কখনো সম্পর্কজনিত, আবার কখনো মানসিক শান্তির অভাব। এই সমস্যাগুলি আমাদের মনোবল ভেঙে দেয় এবং অগ্রগতির পথে অন্তরায় সৃষ্টি করে। কিন্তু মহাদেবের শরণাপন্ন হলে এবং তার দেখানো পথে চললে এই বাধাগুলি কাটিয়ে ওঠা সম্ভব। দেবাদিদেব মহাদেব শুধু একজন দেবতা নন, তিনি জ্ঞান, শান্তি এবং অবসানের প্রতীক। তার শিক্ষাগুলি আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। প্রতি রাতে ঘুমানোর আগে যদি আমরা একটি সহজ শিব মন্ত্র তিনবার উচ্চারণ করি, তবে তা কেবল আধ্যাত্মিক শক্তিই যোগাবে না, বরং মহাদেবের আশীর্বাদ আমাদের জীবন থেকে বাধাগুলি দূর করতেও সাহায্য করবে। ঘুমানোর আগে শান্ত মনে হাত জোড় করে অথবা পদ্মাসনে বসে অথবা আপনি বিছানায় শুয়েও এই মন্ত্র জপ করতে পারবেন। চোখ বন্ধ করে পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে উচ্চারণ করুন তিনবার, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি কেবল একটি শব্দগুচ্ছ নয়, এটি মহাদেবের প্রতি আপনার ভক্তি এবং আত্মসমর্পণের প্রতীক। এই মন্ত্রটি জপ করার সময় কেবল শব্দ উচ্চারণ করলেই হবে না, এর গভীর অর্থ এবং শিবের শিক্ষাগুলি মনে ধারণ করতে হবে। শিব হলেন শান্তির প্রতীক। তিনি পর্বত চূড়ায় ধ্যানমগ্ন থাকেন, যা আমাদের জীবনেও স্থিরতা এবং শান্তির গুরুত্ব বোঝায়। রাতে ঘুমানোর আগে এই মন্ত্র জপ করলে মন শান্ত হয়, দিনের সমস্ত উদ্বেগ দূর হয় এবং আপনি এক গভীর শান্তির অভিজ্ঞতা লাভ করেন। এই মানসিক শান্তি আপনার ভিতরের শক্তিকে জাগ্রত করে, যা যে কোনো বাধা অতিক্রম করতে সহায়ক। পরিবর্তন ও রূপান্তর। শিব হলেন ধ্বংস ও সৃষ্টির দেবতা। তিনি পুরাণকে ধ্বংস করে নতুনের পথ তৈরি করেন। এর অর্থ হল, জীবনে যে সমস্ত অবাঞ্ছিত জিনিস বা পরিস্থিতি আপনার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করেছে, সেগুলি দূর করার ক্ষমতা আপনার মধ্যেই আছে। এই মন্ত্র জপ আপনাকে এই পরিবর্তনের শক্তি যোগায়, যাতে আপনি নিজের নেতিবাচক চিন্তা ভাবনা এবং সীমাবদ্ধতাগুলিকে ভাঙতে পারেন। শিবের তৃতীয় চোখ অর্থাৎ ত্রিনয়ন জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক। এই মন্ত্র জপের মাধ্যমে আপনি নিজের ভেতরের জ্ঞান এবং সাহসকে জাগ্রত করতে পারেন। জীবন যখন কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তখন এই মন্ত্র আপনাকে সেই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং আত্মবিশ্বাস যোগায়। মহাদেব মৃত্যুঞ্জয় নামেও পরিচিত, অর্থাৎ যিনি মৃত্যুকে জয় করেছেন। এটি নির্ভীকতার প্রতীক। যখন আপনি ওম নমঃ শিবায় জপ করেন, তখন আপনি নিজের ভেতরের ভয় এবং সন্দেহকে দূর করতে শেখেন।
এই নির্ভীকতাই আপনাকে যে কোনো পরিস্থিতিতে অবিচল থাকতে সাহায্য করে এবং জীবন থেকে অবাঞ্ছিত বাধা দূর করার সাহস যোগায়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।